Hello guys, welcome back to my channel Syed Afrin new video. আজকের ভিডিওটা অনেক ইউনিক হতে চলেছে। আজকে আমার সাথে আছে আমার ভাই সাফান। তোমরা হয়তো ভাবছো যে সাফান কেন? সাফান হচ্ছে যে উই হচ্ছে যে আমার ফেসে আজকে মেকআপ করাবে। ও 8 বছরের একটা বাচ্চা, হচ্ছে যে ও ঠিক কি মেকআপ করবে আমি তো তাও জানিনি। তো আমার এমনিতেই হয়তো মানে আমি ঠিক আছি, হয়তো ও সাজালে আমাকে তো পুরো ভূতের মতন লাগবে। ও তো আমাকে পুরো ভূতের মতন সাজাবে মনে হয়।
না না না, আমি ভালো সাজাবো।
তুই আবার কোথায় উড়ে এসে জুড়ে বসলি এখানেতে?
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নাম হলো সাফান।
তো বেশ, আমি আমার মেকআপের জিনিসগুলো আমি এখন ওর হাতে তুলে দিব। তো তুই আমাকে মানে দেশি সাজাবি নাকি বিদেশি সাজাবি?
আমি তোমাকে বিদেশি সাজাবো।
বিদেশি? তো গাইস, ও আমাকে কেমন সাজায় আর তো জানিনি কিরকম সাজাবি, ও আমাকে কিরকম সাজাবে, তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। সাফান আমার কাছে থেকে থেকে ও শিখে গেছে। ও বলছে যে hello guys, welcome back to my channel. ও তো পুরো আমার সাথে থেকে থেকে শিখে গেছে। হয়তো দুদিন পরে ও বড় হয়ে বলবে hello guys, welcome back to my channel Syed Safan. আমি ভাবছি আমাকে দেশি সাজাবে নাকি বিদেশি সাজাবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমাকে কিরকম সাজাবে। ও তো পুরো ভূতের মতন সাজাবে আমাকে। তো আমি ভাবছি যে ও ঠিক কিরকম সাজাবে। তো আমি আমার কিরকম সাজাবি বলছে তো ভালো সাজাবে, বাট আমি জানিনি।
না, ভালো সাজাবো, ভালো
আর ও হচ্ছে কি মানে তোমরা হয়তো ভাবছো ছেলে, ও হচ্ছে যে আমার মেয়ে, মানে ও আমাদের সাথে থেকে থেকে না, ও হচ্ছে যখন আমি ওকে বলবো যে সাফান কিছু পোজ দে, ও ঠিক মেয়েদের মতো এভাবে পোজ দেবে, কোমরে হাত দিবে, ঠিক মেয়েদের মতো, ঠিক আমি যেভাবে পোজ দেবো ওরকম ভাবেই ও দেবে।
বিদেশি সাজাবো।
কারণ হচ্ছে যে আমি মেয়েদের কাছে থেকে থেকে আমার কাছে থেকে থেকে পুরো মেয়ের মতো হয়ে গেছে। আর হচ্ছে যে ও নিজে নিজে মেকআপ করে, আমার মেকআপগুলো নিবে আর নিজে নিজে লাগাবে, পুরো ভূতের মতন সাজে। আমাকে কিরকম সাজাবে, আমারও ভূতেই সাজাবে একদম। গাইস গাইস গাইস, অনেক বকা হয়েছে। এবার আমি আমার এই মেকআপ গুলো সাফানকে দিয়ে দিচ্ছি। তখন আমি ঢেলে দিই কি আছে না হলে তো জানবে না কিছু।
আমি আবার আপুর গায়ে পাউডার লাগাবো, চলো লাগানো যাক।
হয়ে গেছে? তো গাইস এখন আমার মুখে পাউডার লাগিয়েছে, কেমন লাগিয়েছে আমি তাও জানিনি, লাগাতে পেরেছি কি পারিনি। এরপরে কি লাগাবি?
এরপরে
হ্যাঁ, এরপরে লিপস্টিক কোনটা লাগাবি? তো লিপস্টিকটা লাগা। গাইস আমাকে জিজ্ঞাসা করছে যে লিপস্টিক কোথায় লাগাবো, ঠোঁটেতে? আমি কিচ্ছু বলবো নি। লিপস্টিক কোথায় লাগাই, যেখানে লাগাই সেখানে।
একটু এত কিছু চাই, একটু
তো গাইস, আমার ঠোঁটে এখন লিপস্টিক লাগিয়ে দিয়েছে সাফান। কিরকম লাগিয়েছে বা কেমন জানিনি। এরপরে কি লাগাবি লিপস্টিকের পরে? সাফান আমাকে মানে কিরকম সাজিয়েছে বা কিরকম সাজাচ্ছে আমি এখন অব্দি আয়নাতে দেখিনি, বা দেখবো উনি ডাইরেক্ট পুরো ফুল মেকআপ হয়ে গেলে তারপরেই একবারই দেখবো কিরকম সাজাই। এখন কি লাগাবি আমার ফেসেতে?
এই তো চুটকির মতন এই লাল লাল এগুলো করবো
গাইস, আমার গালে নাকি চুটকির মতো পিঙ্ক পিঙ্ক করছে, তো দেখা যাক।
এটা করে
এবার এই গালে লাগাবি, লাগা।
একটু
চোখে মেকআপ, I makeup. কি কালার লাগাবি? লাল লাল করছে, খুব
দেখা গ্রিনে লাগাবো, ওই অরেঞ্জটা দে, অরেঞ্জ গ্রিন
কোন কালার? অরেঞ্জটা। আল্লাহ, কি লাগাবি? কোন কালারটা?
সবই লাগাবো একটা করে, সব ফার্স্টে হলুদটা, চোখটা বন্ধ কর।
হলুদ কালার লাগাবি আমার চোখে। চোখ কমপ্লিট হয়ে গেছে, আমার আই মেকআপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার কি বাকি রয়েছে? আই মেকআপ নাকি আবার বেঁকে গেছে কোথায় আমি জানিনি। এবার কি করবি?
এই ভুরু আঁকবো, এটা ভুরু আঁকা
গাইস, আমার ভুরুকে এখন আঁচড়াবে বলছে।
দাঁড়াও
তো আর কি করবি?
আঁচড়া ভুরুটা এখানটা না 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 দাঁড়াও।
ছেড়ে দে, হয়ে গেছে গাইস, আমার ভুরুকে আঁচড়েছে, বলছে চুল আঁচড়াই, ও আমার ভুরু আঁচড়ে দিয়েছে। এবার কি লাগাবে এটা কি? গাইস একবার এইদিকে দেখো, আমার এইটাকে তো পুরো নেই করে দিয়েছে, এইটাকে পুরো আঙুল গুজে গুজে আমার চোখে বসেছে। কি জানি আমার মেকআপ তো পুরো একদম দিয়েছে 12টা বাজিয়ে। এটা মানে এইগুলোকেও এটাকেও লাগিয়েছে, এইগুলোকে সব কটাকেই লাগিয়েছে, এইটাকে তো পুরো একদম এরকম ভাবে তুলে দিয়েছে। আর এইটাকে তো দেখুন ছড়িয়ে ছড়িয়ে কি করে আমার সব মেকআপের পুরো 12টা বাজিয়ে দিয়েছে একদম। যে এইদিকে হচ্ছে যে এইটাকে হলুদটাকে লাগাতে যে একদম নখে করে ঘষে এরকম ভাবে তুলে দিয়েছে পুরো, মানে হলুদ সব খারাপ করে দিচ্ছে। বল বল কি লাগাবি এরপরে? কেমন লাগছে আমাকে?
দারুণ।
কি লাগাবি বল?
এবার কি লাগানো যায়?
কোনটা নাম বল?
গাইস, এটা চোখের পাপড়িটা লাগাবো। আই মুখটাকে ঝুঁকা।
বেশ মাস্কারা লাগিয়েছে। এবার কি করবি বল?
এবার তোর আরেকটা জিনিস
কি করবি বল? Makeup complete?
না,
দেখ কিছু লাগাবে।
লিপস্টিকটা বলছিলাম না লাগাবো, এটা লাগাবো।
গাইস লিপস্টিক অলরেডি প্রথমেই করে দিয়েছে, আবার লাগাবে।
এটা ভালো হবে।
এই লিপস্টিকটা হচ্ছে আমার পছন্দের একটা ফেভারিট লিপস্টিক, এটাই লাগাচ্ছি, কারণ এটা আমি সবসময় লাগাই ঠোঁটেতে, ও দেখেছে এটা বেশি লাগাই না আমি, তার জন্য লাগাচ্ছি।
না, এখনো শেষ কমপ্লিট হয়নি।
কি করবি বল এবার?
এবার ফেস পাউডারটা গোটা মুখে লাগাবো।
গাইস এই মেকআপের উপরে আমার মুখে আবার ফেস পাউডার লাগাবে, লাগা। গাইস আমি বুঝেই গেছি যে আমাকে পুরো ভূতের মতন লাগছে।
সত্যি রে, পুরো ভূতের মতনই লাগছে।
তো যেই পারে হোক, তুই কি করবি কর এখন।
দেখা যাচ্ছে তোমার কীরকম লাগছে।
তো পুরো কমপ্লিট। গাইস, ও নিজেই বলছে যে মেকআপ ভালো হয়নি বা কে আমাকে বিদেশি স্টাইল সাজিয়েছিস না।
কমপ্লিট। পুরো দেশি হয়ে গেছে, বিদেশি সাজাতে।
গাইস, ও হচ্ছে যে আমাকে বলেছিল মানে বিদেশি সাজাবে, এটাই হচ্ছে যে আমার পুরো ফাইনাল লুক। কেমন লাগছে আমি এখনো নিজেও দেখিনি আমাকে। আর গাইস, আমার লিপস্টিক দেখো কিরকম লাগিয়েছে, আমি কিন্তু নিজে এখন অবধি দেখিনি কেমন করেছে।
ভালো
আমার আই মেকআপ দুটো আর গালে পিঙ্ক পিঙ্ক করেছে, কিন্তু আমি কেমন করেছে আমি নিজে এখন অবধি দেখিনি। তো চলো আমি এখন দেখবো কেমন সাজিয়েছে। গাইস, আমাকে মনে হচ্ছে যে আমি ভূত, কারোর রক্ত খেয়ে এসেছি, ওই যে আমার রক্তগুলো ঝরছে সাইড দিয়ে পুরো। এ না, পুরো 12টা বাজিয়ে দিয়েছে। চোখে আমার তো অনেক ঘষেছে, বেশ চোখে এত মেকআপ ঘষেছে, কিন্তু আমি তো কিছু মেকআপই দেখতে পাইনি সেরকম, ওই নামেরই হাতে মাতে ঘষে লাগিয়ে দিয়েছে। আর গালটা ঠিক আছে, গাল পিঙ্ক পিঙ্ক একটু বেশি পিঙ্ক হয়ে গেছে, তো এরকম করেছে। আর ভুরু আঁচড়াচ্ছিল। তো গাইস জানিনি, বাট ঠোঁটটা একবার দেখো, আমার মানে ঠোঁটটা মনে হচ্ছে না আমি ভূত, কারোর রক্ত খেয়ে এসেছি আর আমার রক্তগুলো সাইড দিয়ে ঝরছে। তো গাইস তোমরাই কমেন্টে জানাও যে আমাকে সাফান ঠিক কিরকম সাজিয়েছে। আমাকে তো পুরো ভূতের মতন লাগছে আমি জানি। তো কেমন সাজিয়েছে তোকে, মানে কেমন লাগলো সাজাতে আমাকে?
ভালো লাগে পুরো, হ্যাঁ ভালো লেগেছে, কিন্তু হয়তো বিদেশি সাজাতে দিয়ে দেশি সাজানো হয়েছে।
বলছে আমি বিদেশি সাজাতে গেছি আর পুরো দেশি হয়ে গেছে, মানে পুরো খারাপ হয়ে গেছে মেকআপ। বলছে ঠিক ধরেছি আমি, পুরো আমার মেকআপটা গেছে কেমন, মানে তোমরাই কমেন্টে জানাও যে আমার মেকআপটা ঠিক কিরকম হয়েছে, ও আমাকে কিরকম মেকআপ করেছে। ওর বয়স মাত্র 8 বছর। আর ও হচ্ছে যে বিশেষ কথা, ও একজন ছেলে, ও যদি কোনো মেয়েও হতো না ও জানতো এটার পরে এটা আবার একটু এরকম ভাবে লাগায়, কিন্তু ও হচ্ছে একটা ছেলে, ও হচ্ছে ছেলে হয়েই হচ্ছে যে আমাকে মেকআপ করিয়েছে এরকম ভাবে। তো ও হচ্ছে আমাকে মেকআপ করেছে, খুশি তো আমাকে মেকআপ করে। ও হচ্ছে যে ও নিজে থেকেই আমাকে বলছিল আমি তোর মুখে একদিন মেকআপ লাগাবো, মানে মেকআপ করাবো। তার জন্য তোমাদের সাথে দেখালাম আমার মুখে মেকআপ করেছে ঠিক কিরকম, ঠোঁটের 12টা বাজিয়ে দিয়েছে। আর তোমরা কমেন্টে জানাও যে আমাকে ঠিক কিরকম লাগছে।
এই দেখো আমি পুরো,
গাইস, সাফান হচ্ছে যে আমার মেকআপ গুলোকে আমার মুখেতেও লাগিয়েছে, ওর নিজের পায়ে হাতে সব মেখে নিয়েছে। তো বটার পাগুলো পুরো চিকচিক চিকচিক করছে। আর হচ্ছে যে আমাকে যে সাজিয়েছে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানাও, আমি বারবার বলছি তোমরা কমেন্টে জানাও, সবাই কমেন্টে জানাবে তবে কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কমেন্টে জানাও কিরকম লাগছে। আর তোমরা তাড়াতাড়ি আমাদের 11,000 সাথে রয়েছে, 12,000 করে দাও তোমরা।
আমাদের মানে সাবস্ক্রাইব 11,000 আছে, ও বলছে 12,000 করে দেওয়ার জন্য। আর কমেন্টে জানাতে মানে আমার মেকআপটা কেমন হয়েছে।
কমেন্টে জানিয়ে দাও মেকআপটা কিরকম হয়েছে, আমি ভালো সাজিয়েছি না খারাপ সাজিয়েছি, না দেশি না বিদেশি। গাইস লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থেকো, আমরা ভিডিও বানাচ্ছি, তোমরা আমাদের পাশেই থাকো।
একজন কমেন্ট করেছে যে তার নামটা নেওয়ার জন্য ফারহানা। তো hello Farhana, thank you Farhana আমার ভিডিও দেখার জন্য। এভাবেই তোমরা আমার ভিডিও দেখতে থাকো, আমার পাশে থেকো আর আমার প্রত্যেকটা ভিডিও দেখো।
জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায়?
তোকে thank you এত জঘন্য মেকআপ করে দেওয়ার জন্য।
তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, তোমরা আমাদের পাশে থেকো এবং আমার 12,000 পুরো কমপ্লিট হয়ে যায়। Take care, bye bye.
Guys guys guys, আমার ভিডিও আমি এখন অব্দি কমপ্লিট করিনি, শেষ করিনি। ও এদিকে বলছে তো গাইস টেক কেয়ার বাই, মানে ও ভিডিও কমপ্লিট করে দিচ্ছে। আমার কাছে থেকে থেকে যে ও সব জেনে গেছে, আমার মতো ডায়লগ ছাড়বে। আমাকে মাঝে মাঝে বলছে hello guys, welcome back to my channel, মানে এরকম। গাইস ও আমার কাছে থেকে থেকে সব শিখে গেছে। আমি যা অ্যাক্টিং দেখাই, যেটা করি, পুরো সব মানে আমার কপি করে দেবে পুরো। আর তো গাইস আজকের ভিডিওটা এতটাই, তোমরা কমেন্টে জানাও কেমন সাজিয়েছে। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের 11,000 সাবস্ক্রাইবার হয়েছে, তো ও বলছে 12,000 করে দেওয়ার জন্য। আর তো গাইস তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো take care, by.
Bye bye.